আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে মাছটা আমি রান্না করছি সেই মাছটা আগে পরে অনেক নাম আছে এবং মাছটা অনেক বেশি মজার। আর এইটা হচ্ছে আমি এখন ভাজি করব এই মাছটা। আর এই মাছটা আশা করি যারা চিনে তারা এখনই চিনে গেছে, কারণ একটু দেখলে কিন্তু চিনতে পারে। এটা হচ্ছে পোয়া মাছ। আর পোয়ার আগে পরে অনেক নাম আছে, দাঁড় পোয়া, কাটা পোয়া, লাল পোয়া, সিলভার পোয়া, তারপরে হচ্ছে আরেকটা আর লম্বার মধ্যে লাল হয় সেটা। তা এখন আমি যেটা লম্বার মধ্যে একটু লাল হয়, লালচে টাইপের হয়, সেই পোয়াটাই রান্না করতেছি। তো দাঁড় দাঁড় কাটা পোয়া যেটা, সেটা আমিষ ছাড়াই তো অনেক কষ্ট এবং অনেক সময় লাগে। তো সেই পোয়াটা আসলে অত বেশি আমার খাওয়া হয় না। আমি হচ্ছে এই পোয়াটা মোটামুটি বেশি খাই এবং লাল লাল পোয়া ছোট যেটা সেটা খাই, আমার কাছে খুব ভালো লাগে। তবে পোয়ার মধ্যে হচ্ছে সবচেয়ে মজা লাগে হচ্ছে যে ছোট ছোট লাল পোয়াটা, ওইটা অনেক বেশি মজা। আশা করি আপনাদের কাছে হয়তো ওইটা বেশি ভালো লাগবে, কারণ বেশিরভাগই কিন্তু ওই মাছটা অনেকে খায়। আর এইরকম পোয়া মাছ হচ্ছে যে আমি টমেটো ধনিয়া পাতা এভাবে ঘাসের মতো মানে ছিটাই দিছি একদম। আমার কাছে ধনিয়া পাতা এইভাবে দিতে খুব ভালো লাগে তরকারিতে। অনেকে ধনিয়া পাতার স্মেলটা পছন্দ করে না, তা আমার কাছে ধনিয়া পাতার স্মেলটা অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে টমেটোটাকে একটা টমেটোকে এভাবে দুই পিস করে এভাবে সুন্দর করে কেটে কেটে তারপরে দিছি। এখন আমি একটি মাটির প্লেটে খেতে বসে যাব এবং অনেকগুলো ভাত খাবো, তারপরে হাঁড়িটাও খালি করে ফেলবো। আরেকটা কথা বলি, আমি কিন্তু আজকে সারাদিনই ভাত খাবো। আমি যতবার এই মাছের পাতিলে মাছ থাকবে আমি কিন্তু সারাদিন ভাত খেতে থাকবো, চা খাবো না, নাস্তা খাবো না, কিছু খাবো না। আজকে পুরা দিন হবে আমার আজকে ভাত, শুধু ভাত আর ভাত। কারণ এই মাছটা যখন থাকে আমি সকালে ভাত খাই, দুপুরে ভাত খাই, বিকেলে ভাত খাই, রাতে ভাত খাই, সারাক্ষণ ভাত খাই, কোনো ডায়েট টাইট চলে না। আর আমার হাতের সামনে হচ্ছে একটা বালিশ থাকবে, আর বিড়ালের মতো হচ্ছে আমি খাবারটা খাবো, আর কিছুক্ষণ পরে পরে আমি শুয়ে যাব, আবার উঠে খাবো, আবার ঘুমায় যাবো। এবং এইভাবে আপনারা ঝটপট তৈরি করে ফেলুন এই পোয়া মাছটি, অনেক মজার একটি পোয়া মাছ। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।